তিনটে জিনিসকে সবসময় মহত্ব দাও: পরিবার, পরিজন, বন্ধু। তিনটে জিনিস কখনো ছোট ভেবো না: কর্ম, কর্তব্য ও ঋণ। তিনটে জিনিস কখনো চুরি করা যায় না: চরিত্র, জ্ঞান, বিদ্যা। তিনটে জিনিস কখনো করো না: অহংকার, অপমান ও আশা। তিনটে জিনিস সবসময় কষ্ট দেয়: ধোঁকা, দারিদ্রতা, স্মৃতি। তিনটে জিনিস সবার প্রিয়: সম্পত্তি, সন্তান, নারী। তিনটে জিনিস ভেবেচিন্তে দিও: জবাব, পরামর্শ ও ঋণ। আয়না কখনো মিথ্যে বলে না, জ্ঞান কখনো সাথ ছাড়ে না, সত্য কখনো দুর্বল হতে দেয় না, প্রেম কখনো হিংসা করতে দেয় না, কর্ম কখনো পিছু ছাড়ে না, ভগবান কখনো কারো হাত ছাড়ে না। ঝগড়াটে স্বভাবের ব্যক্তি নিজেই নিজের জীবনকে নষ্ট করে। এমন ব্যক্তি সুখের দিনে হোক বা দুঃখের দিনে কখনো কাউকে পাশে পায় না, আর এক সময় বরবাদ হয়ে যায়। জীবনে যা পেয়েছো তা হজম করতে শেখো, কারণ খাবার হজম না হলে রোগ বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, কথা হজম না হলে কথা বা তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, গোপনীয়তা না হজম হলে সংকট বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। জীবনে সুখী হবার আটটি উপায়। এক, অন্যের কাজে নাক গলাবেন না। দুই, ক্ষমা করে মনে রাখবেন না। তিন, হিংসাকে মাটি চাপা দিন। চার, নিজেকে বদলান। পাঁচ, যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্যকরে নিন। ছয়, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। সাত, মনকে শূন্য রাখবেন না। আট, অতীত নিয়ে ভাববেন না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। যে সত্য বললে রেগে যায় তার কখনো রাগ ভাঙিও না। যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে সম্পর্ক রেখো না। জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকেই কিন্তু সবার প্রথমে কাটা হয়। অতি সৎ ব্যক্তিরাই বেশি আগে বিপদে পড়ে। সবাইকে ভালোবাসাটা ভালো, কিন্তু সবাইকে ভালো ভাবাটা বোকামি।
প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। তোমার পায়ে যদি জুতো নাও থাকে, কিন্তু হাতে বই যেন অবশ্যই থাকে, কারণ জুতো তোমায় কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমায় তোমার জীবন গঠন করতে সাহায্য করবে। মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্য দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। কিছু বাস্তব উদাহরণ হলো, পুত্রকে চেনা যায় বিবাহের পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ বয়সে। ভগবান তো সব জায়গায় আছে, তবুও সবাই মন্দিরে যায় কেন? এর একটি সুন্দর উত্তর হলো, বইয়ের মধ্যেই তো সব আছে, তবু মানুষ স্কুল যায় কেন? ভালো থাকার জন্য পাঁচটি নিয়ম মেনে চলুন। ক্ষমা করতে শিখুন এবং মানুষকে ঘৃণা করা থেকে নিজেকে বিরত রাখুন। উপরওয়ালার উপর পুরোপুরি ভরসা রাখুন এবং দুশ্চিন্তা ঝেড়ে ফেলুন। নম্র ভদ্র হন এবং সাধারণ জীবনযাপন করুন। আপনার যা আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকুন। ভালো কাজ করুন, কিন্তু পুরস্কার শুধুমাত্র উপরওয়ালার কাছেই আশা করুন। রাগ থাকবেই, রাগ ছাড়া কোনো সম্পর্কই সুন্দর হয় না। সংসার জীবনে রাগ অভিমান যত বেশি থাকবে, সংসার তত সুন্দর হবে। তবে মনে রাখতে হবে, কোনো রাগই যেন দীর্ঘস্থায়ী না হয়। প্রতিদিনের রাগ অভিমান প্রতিদিনই মানিয়ে নিতে হবে, তাহলে জীবন সুন্দর। চরম কিছু বাস্তব কথা হলো, মিষ্টি মুখে মিথ্যা বেশি, গরিবের কষ্ট বেশি, মিথ্যাবাদীর হাসি বেশি, বড়লোকের চাহিদা বেশি, মধ্যবিত্তের স্বপ্ন বেশি, বোকারা ভালোবাসে বেশি, সরল মানুষ ঠকে বেশি। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখিটা মারা গেলে পিঁপড়ে এগুলো পাখিটাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটি দেশলাই কাঠিই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রেখো, সময় তোমার থেকেও অনেক বেশি শক্তিশালী। জীবনের প্রতিটি পা সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে, লোভ বিবেককে গ্রাস করে, অনুতাপ পাপকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে।
সফলতার জন্য ছটি জিনিস আবশ্যক: কঠোর পরিশ্রম, ত্যাগ, সংগ্রাম, বিশ্বাস, ধৈর্য ও উৎসাহ। যে শুধু নিজের ভালো চায় সে কুজন, যে আপনজনদের ভালো চায় সে সুজন, আর যে সবার ভালো চায় তিনি মহাজন। খাবার যতই দামি হোক না, পচে গেলেই তেমনই তার কোনো মূল্য থাকে না, ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম নেই। বিদ্যার চেয়ে ভালো বন্ধু নেই, ব্যাধির চেয়ে বড় শত্রু নেই, সন্তানের চেয়ে প্রিয় স্নেহের পাত্র নেই এবং দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নেই। জানো প্রিয়, পৃথিবীর সব সুখ আমি তোমার কাছে জমা রেখেছিলাম, কারণ আমি ভেবেছিলাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আমাকে কষ্ট দেয়, তুমি কখনোই আমাকে কষ্ট দিবে না। আমি যখন সবার থেকে কষ্ট পেয়ে তোমার সাথে কথা বলতাম, তখন আমার অসম্ভব কষ্ট যেন পানির মতো হয়ে যেত। দিনের শেষে আমি তোমার মাঝেই আমার মানসিক শান্তি খুঁজে পেতাম, কিন্তু তুমিও সবার মতো আমার জমিয়ে রাখা সবটুকু সুখ নিয়ে পালিয়ে গেলে, রেখে গেলে আমাকে একা করে। জানো, সবাইকে আমি গর্ব করে বলতাম, সারা পৃথিবী খুঁজে আমি এমন একজন মানুষ পেয়েছি যে কিনা তার নিজের থেকেও আমাকে বেশি ভালোবাসে। কিন্তু দিন শেষে তুমিও আমার সব বিশ্বাসটুকু ভেঙে দিলে, আর কিছুই বাকি রইল না। এখন আর নিজের কষ্টগুলো আর কাউকে বোঝাতে পারি না, চাইলেও আর সেভাবে হাসতে পারি না যেভাবে তুমি হাসিয়েছিলে। আজ তুমি সেই মুখেই কান্না মিশিয়ে চলে গেলে। ভালো থেকো তুমি অন্যের বুকে। আমি সব সময় দোয়া করি তুমি যেন অনেক সুখে থাকো। হেরে যাবার মধ্যেই আছে ভালোবাসা। স্বেচ্ছায় হেরে যাবার এক চরম অনুভূতির নামই হচ্ছে ভালোবাসা। কাউকে ভালোবাসলে তার নিকট তোমাকে হেরে যেতেই হবে, এটাই ভালোবাসার প্রকৃত স্বরূপ। জগতের প্রতিটি প্রেমিক তার প্রেয়সীর নিকট হেরে গিয়েই পরম তৃপ্তি পেয়েছে। যাকে হৃদয় মন উৎসর্গ করা হয়, তার কাছে হার মানা ব্যতীত অন্য কোনো পথ কি আছে? প্রেমিক তার প্রেয়সীর হাতের পুতুল হয়ে যায়। প্রেয়সী যেমনই নাচায়, প্রেমিকও তেমনি নাচে, কারণ প্রেমিক তার প্রেমে একদম অবুঝ, শিশু, নাদান, পাগল। এই প্রেমের মিলনে নাই আছে কেবল হারিয়ে যাওয়ার মতো অসীম সীমা, যেখানে প্রতিটি প্রেমিক দিশেহারা।